হুমায়ুন কবীরের দলের সঙ্গে জোট নিয়ে কোনো কথাই হয়নি জানিয়ে দিলেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আগামী নির্বাচনে হুমায়ুন এবং আসাদ উদ্দিনকে পাশাপাশি দেখা যেতেই পারে, কিন্তু সেই জোটে আইএসএফ সামিল হবে কিনা তা নিয়ে এখনও কোনো আলোচনা শুরু হয়নি বলেই জানিয়ে দিয়েছেন নওশাদ। হুমায়ুন কবীরের দলের সঙ্গে জোট নিয়ে কোনো কথাই হয়নি, এমনটাই জানালেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। শনিবার বিকেলেই রাজ্যের সিপিএম এর সদর দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে এসেছিলেন ভাঙড়ের বিধায়ক। সিপিএম নেতৃত্বের সঙ্গে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন নওশাদ। সেখানেই হুমায়ুনের দাবি প্রসঙ্গে প্রশ্ন করা হয় তাকে। জবাবে নিজের দলের অবস্থান স্পষ্ট করে দেন তিনি। মুর্শিদাবাদের হুমায়ুনে বলছেন, একশো বিরাশিটি আসন লড়াই করে কি ফল আনব? একটা কথা বলে দিচ্ছি, মিরাকেল রেজাল্ট হবে। বাংলার প্রবীণ এবং দক্ষ রাজনীতিকেরা যা পারেননি। তিনি আরও বলেন, কেউ বাংলা কংগ্রেস করেছিলেন, সিপিআই হয়েছিল সিপিএম। বাংলার রাজনীতিতে আগামী দিনে আমি এবং আইএসএফ একজোট হচ্ছি, মিম যোগদান করলে স্বাগত। এমন দাবির পাল্টা নওশাদ বলেন, আমাদের সঙ্গে এই ধরনের প্রস্তাব নিয়ে কেউ কোনো যোগাযোগ করেননি।